হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ছোট বেগুনের চপ দেখাবো। এখানে আমি বেসন নিয়েছি, বেসনের সাথে হলুদ, মরিচ, গরম মশলা যা যা আপনারা অ্যাড করতে পারেন সেগুলো আমি অ্যাড করেছি। আমি এখন কিছুটা আটা মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, আর অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। তাই আমি এখানে নুডলস মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, যত কিছু বাটা আছে আপনারা ব্যবহার করতে পারেন যদি পছন্দ করেন, আর না করলে শুধু ব্যাটারটাই বানাবেন। তো এখানে আমি দিয়েছি। এখন আবার পানি পানি দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো। একদম পুরো ঘন করবো না, ঘন থেকে একটু পাতলা করব। তো এই যে আমার ছোট ছোট গোল গোল বেগুন, এখন এগুলোকে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কেটে, এগুলো এখন পরিষ্কার হয়ে যাবে। আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে কিছু পরিমাণ আটার সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে এভাবে আটার সাথে মিক্স করে নেব। তো ভিডিওটা আপনারা শুরুতে লাইক দিয়ে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এখানে ব্যাটারগুলো চাকা চাকা আছে, তো আমি আরও নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি একটা একটা করে এভাবে চুবিয়ে তারপর তুলে তেলে দিয়ে দেব। গরম তেলে দিয়ে দিতে হবে। তেলটা যেন গরম হয়, তাহলে বেগুনিগুলো ফুলবে। এটা প্রথমটা দেখলাম কেমন হয়, তো আপনাদের সাথে প্রত্যেকটা ভাজা আমি শেয়ার করতেছি।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let
খুবই চমৎকারভাবে দেখছেন ফুলছে, এই যে। আর আমার সম্পূর্ণ বেগুনি হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
For sure.